জলঢাকায় ৩৬ জুলাই বিজয় মেলার উদ্বোধন। শ্যামলচন্দ্র রায়, জলঢাকা প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। জুলাই চেতনাকে স্মৃতিচারণ করতে নীলফামারী জলঢাকায় ৩৬ দিন ব্যাপী বিজয় মেলার শুভ উদ্বোধন করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মুখ্য সংগঠক আবু সাইদ লিওন। ১ সেপ্টেম্বর সোমবার শেষ বিকেলে জলঢাকা ডাকবাংলো মাঠে আয়োজিত এ মেলার মূল ফটকে ফিতা কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন তিনি। মেলা আয়োজক কমিটির আহ্বায়ক ও জাতীয় নাগরিক পার্টি জলঢাকা উপজেলার শাখা সমন্বয়কারী রেজাউল করিম রাজুর সভাপতিত্বে এবং মেলার যুগ্ম আহ্বায়ক মহাইমিনুর রহমান সানার সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা জাতীয় নাগরিক পার্টির প্রধান সমন্বয়কারী আব্দুল মাজিদ, জলঢাকা সরকারি ডিগ্রি মহাবিদ্যালয়ের সহকারী অধ্যাপক সেলিমুর রহমান সেলিম, জলঢাকা প্রেস ক্লাবের সভাপতি আলহাজ কামরুজ্জামান, সাধারণ সম্পাদক শাহজাহান কবির লেলিন, জেলা এনসিপি যুগ্ম সমন্বয়কারী শাহ আজিজ প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক আবু সাইদ লিওন বলেন, জুলাই চেতনাকে তথা ৫ই আগস্টের গণ অভ্যুত্থানের ভয়াবহতা স্মৃতি উচ্চারণ করতে গিয়ে জলঢাকার ঐতিহ্যবাহী ডাকবাংলো মাঠে এনসিপি কর্তৃক এই ক্ষুদ্র আয়োজন। এজন্য আমি দলমত নির্বিশেষে সকলের সার্বিক সহায়তা করছি। আশা রাখি পরিবার পরিজন নিয়ে সুস্থ ধারার বিনোদন উপভোগ করতে পারবে জলঢাকাবাসী।
আসার কোনো কথা না। এই শিল্প মেলা জেলা ভিত্তিক হয়, আমরা জানি, আমাদের বড় ভাইরাও জানে, কিন্তু রাজু ভাই, লিওন, আরো অনেক ছাত্র নেতৃবৃন্দ কিভাবে যে জলঢাকায় এই মেলাটিকে নিয়ে এসেছে, আমি অবাক হয়ে যাই যে এই মেলা জলঢাকায় হচ্ছে। আমরা রংপুরে যাইতাম এই মেলা দেখার জন্য, আমরা দিনাজপুরে যাইতাম এই মেলা দেখার জন্য, ঢাকায় যাইতাম এই মেলা দেখার জন্য, কিন্তু আমাদের সৌভাগ্য হয়েছে।